রাজ্যবাসীর জন্য বিভিন্ন প্রকল্প চালু রয়েছে রাজ্য সরকারের। এবার মাধ্যমিক পাশ করা শিক্ষার্থীদের জন্য নতুন স্কিম নিয়ে এলো রাজ্য সরকার। মাধ্যমিক পাশের পরেই সরকারের তরফে আর্থিক সাহায্য পাবেন শিক্ষার্থীরা। মাধ্যমিক পাশের পরেই ১২,০০০ টাকা পাবেন তারা। অনেক সময় দেখা যায় পরিবারের আর্থিক সমস্যার কারণে পড়াশোনা বন্ধ করে দিতে বাধ্য হয় অনেক মেধাবী ছাত্রছাত্রী। তাই সরকারের তরফে তাদের জন্য এই উদ্যোগের ব্যবস্থা করেছে রাজ্য সরকার। এখানেই শেষ নয়, আরও একটি সুখবর রয়েছে পড়ুয়াদের জন্য। এর আগে রাজ্য বাজেটে রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য ঘোষণা করেছিলেন, মাধ্যমিক পাশ করার পরেই পড়ুয়ারা পাবেন ১০,০০০ টাকা। মোবাইল ফোন বা ট্যাব কেনার জন্য এই টাকা পাবেন তারা। তরুণের স্বপ্ন প্রকল্পে মাধ্যমিক পাশ করা পড়ুয়াদের দেওয়া হবে এই অর্থ। আর এবার ঐক্যশ্রী Scholarship নামে আরও একটি Scholarship এ পড়ুয়াদের আরও ১২,০০০ টাকা করে দেওয়া হবে বলে ঘোষণা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। যেসব পড়ুয়ারা বাড়িতে থেকে পড়ছেন আর যারা হোস্টেলে থেকে পড়াশোনা করছেন তারা সকলেই এই Scholarship এর জন্য আবেদনের যোগ্য। যারা পড়ছেন বাড়িতে থেকে তারা পাবেন মোট ১০,২০০ টাকা। এর মধ্যে একাদশে ভর্তি হওয়ার ফি ও টিউশন ফি ৭,৭০০ টাকা আর মেইন অ্যালাউন্স হলো ২,৫০০ টাকা। যারা হোস্টেলে থেকে পড়ছেন তারা পাবেন মোট ১১,৯০০ টাকা। এখানে টিউশন ফি ৭,৭০০ টাকা এবং মেইন অ্যালাউন্স ৪,২০০ টাকা। এই Scholarship এর জন্য আবেদন করতে আবেদনকারীকে অতি অবশ্যই পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে। যারা এখনও পড়াশোনার মধ্যে রয়েছেন সেই সব পড়ুয়াই এই Scholarship এর জন্য আবেদন করতে পারেন। রাজ্য সরকারের সাহায্যপ্রাপ্ত কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরাও আবেদন করতে পারবেন এই Scholarship এর জন্য। মাধ্যমিকে ন্যূনতম ৫০% নম্বর পেতে হবে শিক্ষার্থীকে। পাশাপাশি শিক্ষার্থীর পরিবারের বার্ষিক আয় হতে হবে ২ লক্ষ টাকার কম। সংখ্যালঘু সম্প্রদায় যেমন মুসলিম, খ্রিস্টান, শিখ, বৌদ্ধ, পার্সি এবং জৈন সম্প্রদায়ের মধ্যে হতে হবে আবেদনকারীকে। সম্পূর্ণ খবরটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। খবরটি ভালো লেগে থাকলে একটি লাইক অবশ্যই করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।